হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুক্তা, Mukit Mukta vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সবার সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সবার কাছে হাজির হয়ে গেলাম। আশা রাখছি বরাবরের মতো আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। সকালে ঘুম থেকে উঠে অন্যান্য কাজকর্ম মোটামুটি গুছিয়ে নিয়েছি, শুধু বেডটা গোছানো একটু বাকি রয়ে গেছে। বাচ্চারা ঘুমাচ্ছে এখনও, আর ওদের জন্য আমি সকালের নাস্তাটা তৈরি করে নিচ্ছি। আর আজকে সকালের নাস্তায় তৈরি করছি প্যান কেক। আর আমরা তো প্রায় প্রত্যেকেই এই কেকগুলো তৈরি করতে পারি। আর এভাবে করে এক এক দিন এক এক ধরনের নাস্তা কিন্তু বাচ্চাদের আমরা তৈরি করে দিতেই পারি। আমার বাচ্চারা তো এই কেকটা অনেকটা মজা করে খেয়েছে, আর ওদের যেহেতু পছন্দ হয়েছে তো সেই জন্য আজকেও আমি ওদেরকে তৈরি করে দিচ্ছি। আর খুব সহজেই এভাবে করে একটা ডিম দিয়ে এই কেকটা তৈরি করতে কিন্তু খুবই ঝটপট হয়ে যায়। আর এই যে আমি যখন কেকগুলা তৈরি করে নিচ্ছিলাম, আমার ছোট ছেলে অলরেডি ঘুম থেকে উঠে পড়েছে। ও বলতেছে, আম্মু তুমি কি রান্না করো? তো ও রান্নাঘরে এসে আমার সাথে একটু কথা বলতেছিল আর সব কিছু মানে দেখতেছিল কি তৈরি করি। আর ওর পছন্দের খাবারগুলা হলেও আর কোনো কথাই থাকে না। তো আমি সেগুলো এই যে একটা একটা করে তৈরি করে নিয়ে এসেছি। আর এরপরে হচ্ছে এগুলো হচ্ছে ওকে একটা কলা আর একটু মধু দিয়ে খেতে দেব। আর ও এগুলো দিয়েই খেতে পছন্দ করে। আর আমি ওর জন্য এই প্লেটারটা একটু সুন্দর করে গুছিয়ে দিচ্ছিলাম। দেখা যায় কি পরিপাটি আর সুন্দর একটা খাবার ওদের জন্য যদি একটু সুন্দর করে গুছিয়ে সার্ভ করা হয় তাহলে কিন্তু বাচ্চাদের মনটাও খুব ভালো লাগে, আর ওরা কিন্তু আনন্দের সাথে পুরো খাবারটা খেয়ে নেয়।
আর এই তো নাস্তাটা অলরেডি রেডি করে নেওয়া হয়ে গিয়েছে, এটা খেতে দেব আর সাথে একটু রং চা তৈরি করে দেব। আসলে ছেলেটার একটু কাশি কাশিও ভাব মনে হচ্ছে, সকালবেলা হয়তো বা ঘুম থেকে ওঠার কারণে এই কাশিটা হচ্ছে। আর আমরা প্রায় প্রত্যেকেই জানি সকালে ঘুম থেকে ওঠা অনেকটা ভালো আর স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো তারপরেও এখন যেহেতু একটু একটু শীত পড়ে আবার গরম পড়ে, তো সেই জন্য হয়তো বা ওর কাশিটা এখনও একটু একটু আছে। আর এখানে আমি রং চাটা তৈরি করে দিচ্ছি। আর নাস্তাটা করে অলরেডি ওদেরকে পড়তে বসতে দিয়ে দিয়েছি। আর এরপর হচ্ছে আমি বেডটাকে একটু গুছিয়ে নিচ্ছিলাম। মোটামুটি কাজের মধ্যে শুধু এটাই বাদ আছে, তো এই কাজগুলা করে নিয়ে তারপরে হচ্ছে আমি দুপুরের রান্না বাড়াটাও শুরু করে দেব। বাচ্চাদের স্কুল যেহেতু দুইটা থেকে, তো সেই জন্য একটু দেরি হলেও কোনো সমস্যা নেই। আর স্কুলটা কমপ্লিট করে আসতে আসতে হচ্ছে পাঁচটা বেজে যায়। তো হাজব্যান্ড একটু বাজারে গিয়েছিল আর এখানে কিছুটা মাছ নিয়ে এসেছে কিনে, তো সেগুলো আমি এখন বের করে গুছিয়ে নিচ্ছিলাম। আর সব সময় চেষ্টা করি যে টাটকা মাছটা আনে, তো সেই জন্য সেই মাছটাই রান্না করে দেওয়ার। তো আজকে আর বাড়তি অন্য কোনো কিছুই রান্না করব না। এই যে রুই মাছগুলা এনেছে, তারপরে এখানে সরপুঁটি মাছগুলা এনেছে, এগুলো কিছুটা কেটে বেছে পরিষ্কার করে রেখে দেব। আর রুই মাছটা হচ্ছে কিছুটা রান্না করব। আর আজকে আমি রুই মাছটা রান্না করব মটরশুঁটি দিয়ে। আর মটরশুঁটি দিয়ে এবার প্রথমেই রান্নাটা করব। তো আশা রাখছি পুরো রেসিপিটা আপনারা যদি দেখেন আপনাদের খুব ভালো লাগবে। আর কথা বলার মাঝে কিন্তু একটু জিনিস খেয়াল করেছেন কিনা জানি না, আমার এই মাছগুলা অলরেডি কেটে নেওয়া হয়ে গিয়েছে, এরপর গুছিয়েও নিয়ে ফেলেছি। আসলে স্কুলে যাব সেই জন্য একটু তাড়াও আছে, তো রান্না বাড়াটা সেই জন্য তাড়াতাড়ি ঝটপটভাবে করে যেতে চাচ্ছিলাম। আর এই যে আমি মাছগুলো এখানে ভেজে নিয়েছি আর মশলাটাকে একটু কষিয়ে এরপর হচ্ছে মাছগুলো দিয়ে মটরশুঁটিটাও দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মাছগুলো এমনকি মটরশুঁটিটাকে ভালো করে মিশিয়ে একটু ঝোল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পুরো রান্নাটা কমপ্লিট করে নেব। আর রান্না করতে করতে অনেকটা গরম লেগে গিয়েছে। আর আমার হাজব্যান্ডও বলতেছে একটু শরবত গুলিয়ে দাও, তো এবার একটু শরবত গোলাবো। আর এই মুহূর্তে দেখি চিনির বক্সে চিনিটাও শেষ হয়ে গিয়েছে, তো চিনিটাও এখন প্রথমে ঢেলে তারপরে হচ্ছে শরবতটা গুলিয়ে নিচ্ছি। গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস লেবুর শরবত কিংবা ট্যাঙের শরবত যেটাই হোক না কেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর বাচ্চারাও আমার খুব পছন্দ করে এরকম ট্যাঙের শরবতটা, তো সেইটাই আজকে তৈরি করে নিচ্ছি।
জানি না এখন পর্যন্ত আমার এই ভিডিওটা কেউ দেখছেন কি না, যদি দেখে থাকেন তো প্লিজ একটা লাইক দিবেন। আর দেখতে দেখতে যদি বেশি ভালো লেগে যায় আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো এখন শরবতটাকে গুলিয়ে সবাই মিলে একসাথে একটু খেয়ে নেব। আর বাচ্চাদেরকে বলতেছিলাম সামনেই তো রমজান মাস, আর রমজান মাসে হরেক রকমের ভাজা পোড়া আইটেম এমনকি শরবতের আইটেমগুলো থাকে। তো আমার ছেলেরা বলতেছিল হ্যাঁ এবার আমরা রোজা করব। তো জানি না ওরা কতটুকু কি করতে পারবে, অনেক ছোট মানুষ তো, তো ওদের এই দোয়াটা যেন আল্লাহ কবুল করে নেয়, ওরা যেন রোজা করতে পারে, এমনকি সবাই যেন আমরা রমজান মাসে রোজা, নামাজ এবং আল্লাহর ইবাদত যেন বেশি বেশি করে করতে পারি, আমিন। আর এদিক থেকে হচ্ছে আমার মাছ রান্নাটাও মোটামুটি হয়ে এসেছে, আর বাকি প্রত্যেকটা রান্নাই মোটামুটি কমপ্লিট করেছি। এরপর হচ্ছে কি কিছুটা বড়ই যে আগে এনেছিল গ্রাম থেকে, তো সেখান থেকে কিছুটা ভর্তা করে খেয়েছিলাম। আসলে গরমের মধ্যে কিন্তু এই বড়ইয়ের ভর্তাটা খেতে খুবই মজা লাগে। আর খাওয়া দাওয়া করে এরপর হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে অলরেডি স্কুলেও চলে গিয়েছিলাম। আর স্কুলে যাওয়ার পরে কিংবা আসার পরে আর কোনো অংশই ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ স্কুল থেকে আসার পরে এতটা ক্লান্ত লাগে বাচ্চাদের, এমনকি আমার তো ক্যামেরা অন করার আর কোনো রকম ইচ্ছাই থাকে না। তো কিছুটা ধনে পাতা নিয়ে আসা হয়েছিল, সেগুলো এখন বেছে নিচ্ছিলাম। আর একটু এখানে বুটের ডালের হালুয়া কিংবা বরফি যে যেটাই বলেন না কেন, তো সেগুলাই তৈরি করে নিয়েছিলাম। এখন একটু এগুলা কেটে কেটে বাচ্চাদেরকে নাস্তা হিসেবে খেতে দিচ্ছি। তবে এই রেসিপিটা যদি কেউ দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব। আর এই হালুয়াটা খেতে অনেকটা সুস্বাদুকর আর অনেকটা মজাদার হয়েছিল। এই যে এখানে আমি এভাবে বরফির আকারে কেটে নিয়েছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।